শোনো শোনো আকাশ তারাবাসী, শোনো দিয়া মন। শোনো শোনো আকাশ তারাবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। অপসংস্কৃতির বিরুদ্ধে এই অনুষ্ঠান, বন্ধ করবে অশ্লীলতা, মাদক, যাত্রা গান। ঠিক কিনা বলেন? অপসংস্কৃতির বিরুদ্ধে এই অনুষ্ঠান, বন্ধ করবে অশ্লীলতা, মাদক, যাত্রা গান। দিন ইসলামের পক্ষে তোমাদের খুবই প্রয়োজন, দিন কায়েমের জন্য তোমাদের খুবই প্রয়োজন। ভাই গো, ভালো লাগলো তোমাদের এই মাহফিল আয়োজন। ঠিক কিনা বলেন? কে বা সাদা, কে বা কালা, কে বা গরিব ধনী, রক্তে মোরা মুসলিম জাত ভাই একটা কথাই জানি। কে বা সাদা, কে বা কালা, কে বা গরিব ধনী, রক্তে মোরা মুসলিম জাত ভাই একটা কথাই জানি। দিন ইসলামের পক্ষে যুবক ভাইদের খুবই প্রয়োজন, দিন কায়েমের জন্য তোমাদের খুবই প্রয়োজন। ভাই গো, ভালো লাগলো তোমাদের এই মাহফিল আয়োজন। চিল্লা বলি ঠিক।